মাত্র আট হাজার টাকা একদম ফ্রি থাকবে, এক টাকাও অ্যাডভান্স লাগবে না।
গাড়ি ভাড়া চৌষট্টি জেলায়।
এই যে একটা লাভ, লাভের ভিতরে আপনার কলি ডিজাইন, তিনটা পণ্য কিনলে একটা ম্যাট্রেস ফ্রি।
লাভ ডিজাইন। এগুলো কি কাঠের তৈরি ভাইয়া?
এটি সব আকাশমণি কাঠ, বিশ বছর লিখিত গ্যারান্টি থাকবে এবং কি আপনি মিস্ত্রির চ্যালেঞ্জ।
আর ওয়ারেন্টি গ্যারান্টি দিচ্ছেন তো?
এই যে একটা ড্রেসিং টেবিল সেগুন কাঠের ঝুমকা মডেল, ঝুমকা মডেল, আবার এই যে জায়গায় টিকটক লাইট আছে, এটা মাত্র এগারো হাজার।
ঝুমকা মডেল
প্রত্যেকটা মালে এই যে ডাবল করে ডাসা দেওয়া আছে, আবার ডাসাটাও মোটা।
যেন
এটা হলো স্যাম্পল ডিজাইনের ভিতরে ফোম কাটিং, ওয়াটারের ফিনিশিং দেখেন। অনেক জায়গায় তো আল্লাহর রহমতে অনেক ভিডিও দেখে, আর এই খাজা ফার্নিচারের ভিডিও দেখবো।
দেখেন,
গোলাপের বাগান,
এই যে ভাই গোলাপের বাগান খাটের উপরে দিয়ে দিচ্ছেন।
চতুর্দিক দিয়ে হলো গোলাপের বাগান, নয় হাজার পাঁচশো টাকা। এই যে একটা আলমারি, চিটাঙ্গা সেগুন কাঠ, এই যে ফাইবার থাকবে
এটা আলমেরিয়া। এই রে ভাই দেখেন, সেগুন কাঠের ফাইবারটা দেখলে কিন্তু বুঝতে পারবেন। তেরো গোলাপ একদম ভাইরাল।
এটা গোলাপের ভিতরে। প্রত্যেকটা মাল আমাদের এই যে পিছন দেখেন, পাঁচটা করে টানা থাকবে।
এই দেন সলিড
মমি সিং যাইবো, মমি সিং যাবেন, এই যে চারটা পাঁচটা মাল এক বাই নিচে, এই যে রাত্রে গাড়িতে উঠামো এগুলো।
মমিন সিং যাবে। জি জি। ওয়াল শোকেস ভাইয়া,
এটা হলো চিটাঙ্গা সেগুন কাঠের।
চারটে পাল্লা, নিচে তিনটে দুটো পাল্লা।
এই যে একটা ড্রেসিং টেবিল, সম্পূর্ণ শাড়ি কাঠ, টু টু ওয়ান।
আপুদের কেরাস। একটা সোফা সেট ভাইয়া, ফাইভ সিটের।
হ্যাঁ, এটাও আকাশি কাঠ, এই যে পুরো সলিড।
এই দেন সলিড কিন্তু কাঠের পেয়ে যায়। ওয়ার্ডরোব প্লাস ড্রেসিং দেখেন, এইভাবে যাচাই বাছাই করে কিনতে পারবেন।
এই যে উল্টে দিলাম পিছন সাইড।
আসসালামু আলাইকুম ভাইয়া, সবাই কেমন আছেন? আশা করি অনেক অনেক ভালো আছেন। আজকে আবারও চলে আসলাম খাজা ফার্নিচারে। দেখাবো কিন্তু ঘর সাজাতে যাবতীয় ধরনের ফার্নিচারের কালেকশন। সিঙ্গেল সিঙ্গেল আইটেম নিতে পারবেন, চাইলে কিন্তু ডিজাইন মিলে ফুল বেডরুম সেটও কিনতে পারবেন। এই সব থেকে কিভাবে ফার্নিচার কিনবেন, কতদিন ওয়ারেন্টি গ্যারান্টি থাকবে, সবকিছু জানবো নুনু ভাইয়ের কাছ থেকে। আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম ভাই,
আলহামদুলিল্লাহ অনেক অনেক ভালো আছি ভাই, আপনি কেমন আছেন ভাই?
আমি অনেক ভালো আছি আলহামদুলিল্লাহ ভাই।
ভাই অনেকদিন পরে আসলাম আপনাদের শোরুমে ভাই, সব নাকি নতুন নতুন কালেকশন আনছে,
নতুন নতুন কালেকশন, আপনার এই সারের পরিমাণটা এখন অনেক বেশি বাড়ায় ফেলছে আমরা এখন।
একদম শাড়ি কাঠের হবে।
একবার শাড়ি মানে পল নাই বলতে চলে, হালকা পাতলা।
এগুলো কি কাঠের তৈরি ভাইয়া?
এটি সব আকাশমণি কাঠ, বিশ বছর লিখিত গ্যারান্টি থাকবে এবং কি আপনি মিস্ত্রির চ্যালেঞ্জ।
আর ওয়ারেন্টি গ্যারান্টি দিচ্ছেন তো? মিস্ত্রিতে যাচাই বাছাই করে কিনতে পারবে।
যদি আকাশি কাঠ না হয় আমার মাল রাখা লাগবে না, মাল ধুয়ে আইসা পড়বে।
দেখেন ভাই কিন্তু মিস্ত্রি চ্যালেঞ্জ।
এবং হাইসাটাও আকাশি কাঠের। অনেক ভিডিওতে দেখবেন আপনার খাট বলে আকাশি, হাইসা কয় করই কাঠ, কিন্তু করই কাঠ কিছুদিন পরে আপনার বেইকা জায়গা।
জি জি। আপনারা হাইসেটাও আকাশমণি দিচ্ছেন যেন বেশি দিন ব্যবহার করতে পারে।
হাইসাটা শুদ্ধ আমাদের আকাশি কাঠের, বেশি দিন ব্যবহার করতে পারে, এক টাকাও লাগবে না।
আপনাদের অগ্রিম কত টাকা দিতে হবে? বিনা টাকায় দিয়ে দিচ্ছেন।
বিনা টাকা কিনলে বাটপারদা বইরা গেছে, অ্যাডভান্স দিয়ে ব্লক করে দেয় মানুষকে, এই জন্য এক টাকাও লাগবে না।
যদি ওই জন্য বাড়িতে মাল যাবে, দেখে শুনে তারপর টাকা দেবে,
মিস্ত্রিদের যাচাই করে তারপরে টাকা দিব, cash on delivery.
তারপর টাকা cash on delivery. তো প্রথমে যদি আপনার দোকানের লোকেশনটা বলে দিতেন।
Puran Dhaka Hazaribagh Beribadh খানকা শরীফের পাশেই খাজা ফার্নিচার।
খাজা ফার্নিচার। যদি এভাবে না চিনেন, ভিডিওর স্ক্রিনে নাম্বার আছে, চাইলে আপনারা এখনই কন্ট্যাক্ট করতেন, চাইলে ঘরে বসে ভিডিও কলে দেখে নিতে পারেন। তো শুরু করতে যাচ্ছেন কোনটা দেবা?
এই যে ছোট লাভ দিয়ে শুরু করতে চাইতেছি, ছোট লাভ, এবং এই জায়গাটা মোষের মতন দেওয়া আছে।
এটা হবে ছোট লাভ। এগুলো হাতে কারুকাজ।
প্রত্যেকটা হাতে আমরা মেশিনে কাজ করাই না,
দেখেন ভাই কিন্তু ভিডিওতে যা বলছে বাস্তবে কিন্তু ওটাই পেয়ে যাবেন।
মিস্ত্রির রাখবেন। মিস্ত্রি যদি কয় যে এই জায়গায় আকাশি কাঠ না অন্য করই কাঠ আছে, আমার মাল রাখা লাগবে না, গাড়ি ঘুরাই দিয়ে দিবেন।
জি জি। মিস্ত্রি চ্যালেঞ্জ,
মিস্ত্রি ছিলেন। আর আমাদের প্রত্যেকটা মালে এই যে ডাবল করে ডাসা দেওয়া আছে, আবার ডাসাটাও মোটা, মানে আপনি দেখা যায় একটা খাটের ভিতরে বিশ জন তিরিশ জন উঠবো, আল্লাহর রহমতে খাট ভাঙবে না, কিচ্ছু হইব না।
যেন এভাবে যাচাই বাছাই করে কিনতে পারবে, কিচ্ছু হবে না।
দুই পাশে দুইটা ডয়ের, ছয় ফিট বাই সাত ফিট কিং সাইজ, দুইটা ডয়ের আবার এই স্যালাডিং গ্লাস।
এটা হবে ছয় ফিট বাই সাত ফিট, দুই পাশে দুটো ডয়ার, মাঝখানে আবার স্লাইডিং, তার মানে মোবাইল মানিয়ে আপনাকে ইজিলি ঘুমাইতে পারবে।
অনেকজনে দেখা যায় ডয়েরটা গ্লাসটা করে না, এনে দুই হাজার এক হাজার টাকা খরচ বাড়ে দেখা।
জি জি জি
দেখবেন পেলেন, অনেক ভিডিওতে দেখবেন এগুলা পেলেন দেখায়।
জি ভাইয়ের কিন্তু গ্লাস ডয়ার করে দিছে, কম দামে কিনতে পারবেন খাজা ফার্নিচার থেকে।
এবং প্রত্যেকটা মাল আমাদের এই যে পিছন দেখেন পাঁচটা করে টানা থাকবে।
এই দেন সলিড, যেন বেশি দিন থাক ব্যবহার করতে পারে।
আবার এই যে পিসের কালারটা দেখান, অনেকে ভিডিওতে পিছনটা একুরেট দেখায় না, দেখবেন পিছে বগলা বাগলি থাকে।
জি জি একদম ডাইরেক্ট কিন্তু র অবস্থায় রেখে দিচ্ছে। জি
আমাদের মালে কোনো পিছে বগলা বাগলি নেই। একেবারে যাচাই বাছাই করে রাখবেন যে আকাশি কাঠ আছে কিনা নাই।
র অবস্থায় আছে, আপনারা মিস্ত্রি এনে যাচাই বাছাই করে কিনতে পারবেন। জি জি এটার দাম কত ভাইয়া?
এটার দাম মাত্র বিশ হাজার টাকা, ক্যাশ অন ডেলিভারি, ডেলিভারিও ফ্রি থাকবে।
এত সুন্দর খাট মাত্র বিশ হাজার, সাথে গাড়ি ভাড়াও ফ্রি।
আবার তিনটা পণ্য কিনলে একটা ম্যাট্রেস ফ্রি থাকবে।
কি বলেন ভাই, দেখেন ধামাকা অফার চলছে কিন্তু খাজা ফার্নিচারে। যে কোনো তিন ধরনের ফার্নিচার কিনবেন, একটা ম্যাট্রেস কিন্তু সম্পূর্ণ ফ্রি পেয়ে যাচ্ছেন।
আর যদি বলে যে না ভাই আমার তো বাড়িতে তোষক আছে, জাজিম আছে, তাদের জন্য যে বাবিরা ভাত তরকারি রাখবো, তাদের জন্য এটা ভাতের মিক্সে ফ্রি থাকবে।
জি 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 দেন তিনটে ফার্নিচার কিনলে ম্যাট্রেসও ফ্রি থাকবে। এটা যদি আপনার না লাগে ভাতের খানাটাও নিয়ে নিতে পারবে।
ভাতের খানা ডুলিটা আমি এটা ভিডিওতে দেখাই দিব আপনাদেরকে,
জি জি ফুল ভিডিওটা দেখবেন তাহলে কিন্তু বুঝতে পারবেন।
বুঝতে পারবেন।
এটার দাম কত বললেন ভাই?
মাত্র বিশ হাজার টাকা, দুই ইঞ্চি সলিড, দুই ইঞ্চি থিকনেস।
দুই ইঞ্চি ফিটনেস হবে। এদিকে আরেকটা ডিজাইন ভাই, এই এটা তো কিং সাইজের।
এটা হলো আপনার কলস খাট, কিং সাইজ, সব আমাদের আল্লাহর মধ্যে সবই কিং সাইজ, দুই ইঞ্চি সলিড।
এগুলো কত টাকা ভাই?
এটা আপনার বিশ হাজার টাকা, হ্যাঁ ক্যাশ অন ডেলিভারি।
মাত্র বিশ হাজার। বাড়িতে যাবে দেখে শুনে তারপর টাকা দিবে। একটা ফর্ম কাটিং ডিজাইন, তার মানে ডিজাইন আলাদা হলে প্রাইস কিন্তু একই পড়বে।
এটাও আপনার বিশ হাজার টাকা। হ্যাঁ, শুধু একটা স্ক্রিনশট রাখবেন, স্ক্রিনশট দিলে আমরা বুঝতে পারবো।
জি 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 আপনার যেটা পছন্দ হবে স্ক্রিনশট দিবেন, ঘরে বসে লক্ষ টাকার ফার্নিচার কিনতে পারবেন। অগ্রিম কিন্তু একটি টাকা দিতে হবে না, পণ্য হাতে পাবেন, দেখে শুনে তারপর টাকা দিবেন। এদিকে আরেকটা ডিজাইন ভাইয়া,
এটা হলো স্যাম্পল ডিজাইনের ভিতরে ফোম কাটিং।
যারা স্যাম্পলের ভিতর খুঁজছেন তারা এগুলো নিতে পারবে।
অনেক ভাই ভাবিরা কয় যে না এত গর্জেসটা নিচো কিনলে, দেখা যায় প্রবাসী বাইরে আমাদের থেকে বেশি মাল কিনে, ভাবিরা এই বাইকগুলোকে চিল্লাচিল্লি করে, তাদের জন্য এই স্যাম্পল ডিজাইন
জি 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 অবশ্যই ভরপুর কারুকাজও পেয়ে যাবেন। স্যাম্পল চাইলে স্যাম্পলের ভিতরে কিন্তু কিনতে পারবে।
স্যাম্পলের ভিতর পেয়ে যাবে। এটা দুই ইঞ্চি সলিড।
দুই ইঞ্চি ফিটনেস, এগুলো
এই যে এই যে ডাসাগুলো আপনি বিশ জন তিরিশ জন আমার খাট ফিটিং করবেন, যদি খাট ভেঙে যায় উঠাই দিবেন গাড়িতে, বিশ তিরিশ জন উঠবেন খাটের উপরে।
কিচ্ছু হবে না কিন্তু। যে অনেক মোটা ডাসা দিয়েছে, কেলাম গুলো দিয়ে দিছে, আবার মাঝখানে ডাবল করে দিয়ে দিছে,
এরপরে পিছনে সব কাঠ, কোনো বোর্ডের কোনো অংশ নাই।
সলিড কাঠ থাকবে।
এবং এর ভাবে চেক করে রাখবেন যে পিছে আবার বোগলা বাগলি কাঠ দিছি কিনা।
জি জি এগুলো কত টাকা ভাইয়া?
মাত্র বিশ হাজার টাকা।
মাত্র বিশ হাজার। এই একটা আসল ডিজাইন, তার পিছনে একটা সূর্য মডেল, অসাধারণ ডিজাইন আলাদা হলে প্রাইস কিন্তু একই পড়বে।
এই যে আঁচল মডেল, এটাও বিশ হাজার টাকা। এটা আপনার সূর্য মডেল, এটা আপনার বিশ হাজার টাকা। হ্যাঁ, এই যে একটা লাভ, লাভের ভিতরে আপনার কলি ডিজাইন,
লাভ ডিজাইন, এই দিয়ে ভাই লাভের ভিতর গোলাপ দিয়ে দিচ্ছেন, আবার দুটা, তার মানে এই খাট ঘরে থাকলে ভাই ভাবি দুজনই খুশি থাকবে।
গোলাপ দিয়ে দিছে উপরে দুইটা গোলাপ, দোনোজনে খুশি থাকবে আল্লাহর রহমতে।
লেগ সাইড হবে স্যাম্পলের ভিতরে, আর হেডসেট ভরপুর কারুকাজ।
স্যাম্পলের ভিতরে ভরপুর কাজ।
এইটার দাম কত ভাই?
এটা আপনার বিশ হাজার টাকা, মাত্র বিশ হাজার।
মাত্র বিশ হাজার। পাইকারি দামে খুচরো হচ্ছে খাজা ফার্নিচার থেকে। একটা কিনলেও পাইকারি, দশটা কিনলেও পাইকারি পেয়ে যাচ্ছেন।
এই যে একটা স্যাম্পল ডিজাইন,
দেখেন কারুকাজটা দেখেন, হেডসেটে ভরপুর কারুকাজ, কিন্তু লেগ সাইডে স্যাম্পলের ভিতর থাকবে।
স্যাম্পল ডিজাইন
এবং এই খাটটা কি সলিড ভাই?
সলিড, এই যে কোনো ফাঁকা নাই। বিশ হাজার টাকা, মাত্র বিশ হাজার, একদম ফ্রি থাকবে, এক টাকাও অ্যাডভান্স লাগবে না।
মাত্র বিশ হাজার। গাড়ি ভাড়া চৌষট্টি জেলায়, বিনা টাকায় কিনতে পারবেন লক্ষ টাকার ফার্নিচার খাজা ফার্নিচার থেকে।
এই যে একটা কলস ডিজাইনের ভিতরে একটা টপ ডিজাইন,
মারাত্মক একটা ডিজাইন কিন্তু। দেখেন ঘরে থাকলে ঘরের লুকটাই কিন্তু চেঞ্জ হয়ে যাবে।
রূপ চেঞ্জ হয়ে যাবে আল্লাহর রহমত, বিশ হাজার টাকা।
মাত্র বিশ হাজার টাকা। একটা লাভ ডিজাইন, অসাধারণ কালেকশন কিন্তু।
এই একটা লাভ ডিজাইন, এইটা আপনার বিশ হাজার টাকা।
এটাও বিশ।
এই যে পিছন গুলা দেখেন আগে,
এই ভাই একদম সলিড কিন্তু কাঠের পেয়ে যাচ্ছেন। যেখান থেকে কিনবেন যাচাই বাছাই করে কিনবেন।
এটা বিশ হাজার টাকা।
একটা ডিজাইন ভাইয়া, এটাও বিশ হাজার, সূর্য মডেল।
এই যে পিছে একটা আছে বিশ হাজার টাকা।
যার যেটা পছন্দ হবে শুধু স্ক্রিনশট দেবেন, ঘরে বসে মাল কিনতে পারবেন।
এই যে একটা হলো গোলাপের বাগান,
এই যে ভাই গোলাপের বাগান খাটের উপরে দিয়ে দিচ্ছেন, এইটার দাম কত ভাই?
চতুর্দিক দিয়ে হলো গোলাপের বাগান, বিশ হাজার টাকা।
পিছনে একটা তেরো গোলাপ, একদম ভাইরাল।
একটা গোলাপের ভিতরে ভাইরাল কিন্তু খাট,
এই খাট ঘরে থাকলে যদি ভাবি রাগ করে একটা গোলাপ গিফট করবেন, মনটা ভালো হয়ে যাবে।
ভালো হয়ে যাবে, মাত্র বিশ হাজার টাকা।
এইটার দাম কত ভাই? পাইকারি দাম। এটা
এই যে একটা আপনার কলসের ভিতরে মাঝখানে সূর্য ফুল দেওয়া আছে, মার্বেল ডিজাইনের, হাতে করা, মেশিনে না, ও মিস্ত্রি না, হাতে করা,
আবার মার্বেল ডিজাইন করে দিয়েছেন। একদম অভিজ্ঞ মিস্ত্রি ছাড়া কিন্তু এত সুন্দর ডিজাইন আসবে না। আপনারা যেখান থেকে কিনবেন দেখে শুনে কিনবেন, তাহলে ঠকবেন না।
ঠকবেন না।
এইটার দাম কত ভাই?
মাত্র বিশ হাজার টাকা, ছয় ফিট সাত ফিট,
কিং সাইজের কাঠ মাত্র বিশ হাজার, গাড়ি ভাড়া ফ্রি সারা বাংলাদেশ।
সারা বাংলাদেশে।
এটা তো আরো কালেকশন ভাইয়া।
হ্যাঁ, অনেক কালেকশন আছে আল্লাহর রহমতে।
ভাই খাট এরকম বিছিয়ে রাখছেন কেন ভাইয়া?
অনেকে কয় যে ভাই ফিটিং হয় না, আপনাকে খাট নেই, এই মিস্ত্রিটা ফিটিং করাইতে হয় দুই হাজার তিন হাজার খরচ হয়, এই কারণে ফিটিং করে অটোমেটিক বসে যাবো, ওই বেজাল্লা মিস্ত্রিটা কাম করি না।
জি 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 জি, এই জন্য ফিটিং করে দিয়ে রাখছেন। জি জি, দেখেন ভাইয়ারা কিন্তু ডেলিভারির আগে এভাবে ফিটিং টিটিং করে আপনার বাড়ি পর্যন্ত পৌঁছে দিয়ে আসবে, তারপরে টাকা নিচ্ছে।
হ্যাঁ হ্যাঁ, তারপরে এই যে ভিতরে যে দেখেন, এই যে বিশটা গুণা মেহগুনি কাঠের হাইসাগুলো আছে সব আকাশি কাঠের।
এই দেন বিছনাগুলি থাকবে মেহগনি কাঠের, আকাশি কাঠের। এইটার দাম কত ভাই?
মাত্র যদি ম্যাট্রেস নেয় তাহলে দামটা বাড়বে,
ম্যাট্রেস সহ নিলে কত, ম্যাট্রেস ছাড়া নিলে কত ভাই?
ম্যাট্রেস সহ নিলে আপনার ছাব্বিশ হাজার টাকা, বাই বিশ হাজার টাকা, বিশ হাজার।
আর ম্যাট্রেস ছাড়া নিলে বিশ হাজার টাকা। যার যেরকম প্রয়োজন ওরকমই কিন্তু কিনতে পারবেন। এই একটা কালেকশন ভাই, একদম new collection দেখতে পাচ্ছিলাম,
এটা হলো আপনার ছয় ফিট বাই সাত ফিট কিং সাইজ, আমার প্রত্যেকটাই পিছনে সলিড কাঠের উপরে,
কিং সাইজের হবে। দেখেন এই খাট যদি ঘরে থাকে ভাই, ঘরের গেটআপই চেঞ্জ হয়ে যাবে কিন্তু।
গেটআপে চেঞ্জ হয়ে যাবে, Same design, সেমি বক্স, মাত্র বিশ হাজার টাকা।
Leg side head side same. এইটার দাম কত ভাই? চাইলে কিন্তু ফুল বক্সও কিনতে পারবেন, ভাইয়ের সাথে কন্ট্যাক্ট করতে হবে।
হ্যাঁ,
পিছনে আরো কালেকশন ভাই, লাভ ডিজাইন।
এই যে একটা আছে আপনার লাভ ডিজাইন,
এই যে ভাই, এই তো দুই ইঞ্চি ডিপ করে নকশাই করছে দেখছেন ভাই, এগুলো হাতে নকশা।
নকশা করা এটা, হ্যাঁ হাতে নকশা সব।
লেগ সাইড স্যাম্পলের ভিতর হেডসেট ভরপুর কারুকাজ, মাত্র বিশ হাজার।
এইটা আপনার বিশ হাজার টাকা।
পিছনে একটা পাঁচ কলস, এটা এটা বিশ।
এই যে পিস, হ্যাঁ এটা আপনার পাঁচ কলসের ভিতরে লাভ, হ্যাঁ এটা আপনার বিশ হাজার টাকা। এটা আবার ডয়ার আছে দুই পাশে, গ্লাসও আছে।
স্লাইডিং গ্লাসও দিয়ে দিচ্ছেন আবার।
হ্যাঁ,
যেখান থেকে কিনবেন আপনারা যাচাই বাছাই করে কিনবেন, তাহলে প্রতারিত হবেন না।
এই যে একটা খাট আড়াই ইঞ্চি, এই যে সলিড, কোনো যে ফাঁকা নাই, সলিড কাঠ, এবং পিছনটাও কাঠ।
মারাত্মক ডিজাইন কিন্তু দেখেন, আড়াই ইঞ্চি মোটা। এই ভাই একদম সলিড কিন্তু পেয়ে যাচ্ছেন।
অনেকে তো কাঠ দিছে এবং পিছনে কোনো বোগলা বাগলি নাই।
খাটের পিছনেও কাঠ দিয়ে দিচ্ছেন।
আপনারা তো আল্লাহ অনেক ভিডিও দেখেন, ভিডিওতে দেখবেন যে অনেকে পিছনটা দেখায় না, আবার পিছন দেখাইলেও দেখবেন কোনো জায়গায় বোগলা আছে, ফাড়া আছে, এরকম একুরেট দেখে নেবেন, যার থেকে কিনেন।
জি জি, একদম সলিডের ভিতর পেয়ে যাচ্ছেন। জি ভাইটা কিন্তু এরকম নাই,
মাত্র বিশ হাজার টাকা, ছয় ফিট বাই সাত ফিট।
মাত্র বিশ হাজার, গাড়ি ভাড়া ফ্রি সারা বাংলাদেশ।
এই যে একটা আছে বিশ হাজার টাকা, ছয় ফিট বাই সাত ফিট, সেমি বক্স।
রাজকীয় মডেলের খাট মাত্র বিশ হাজার, সেমি বক্স। একটা কালেকশন ভাই, মমিন সিং যাবে।
এই একটা ফুল বক্স, মমি সিং যাইব, মমি সিং যাবেন। এই যে চারটা পাঁচটা মাল এক বাই নিচে, এই যে রাত্রে গাড়িতে উঠামো এগুলা।
জি জি, তা আমাদের কোনো ভিউয়ার্স চাইলে দিতে পারবেন তো?
এটা আল্লাহর রহমতে আমার কাছে দুই দুইশো দশটা অ্যাশটাই রেডি থাকে আমার কাছে,
এত কালেকশন দিলে মেয়ে ব্যতীত গুডাউনে আরো কালেকশন আছে, ভিডিও কলে কিন্তু দেখে নিতে পারবে।
গোডাউনও আছে আমাদের,
ভাই অ্যাডভান্স করছিল কত টাকা ভাই?
এক টাকাও অ্যাডভান্স নেই নেই।
বিনা টাকায় চলে যাচ্ছে ওনার বাড়িতে।
ওনার বাড়িতে যাইবো, মিস্ত্রি দেখবো, তারপরে টাকা দিব যে আকাশি কাঠ দিছি কি না।
দেখেন মিস্ত্রি চ্যালেঞ্জ কিন্তু। এটার দাম কত ভাই?
এটার দাম মাত্র ছাব্বিশ হাজার টাকা, সেম টু সেম ডিজাইন।
এত সুন্দর খাট মাত্র ছাব্বিশ।
দেখবেন আগে পিছন, হ্যাঁ ওটা আপনার ফুল বক্স, হ্যাঁ Same to same design, মাত্র ছাব্বিশ হাজার টাকা।
পিছনে আরেকটা ডিজাইন দেখতে পাচ্ছিলাম ভাই, এটা হবে ফুল বক্সে পাঁচ কলস, দাম কত ভাই এটার? মাত্র ছাব্বিশ হাজার, চৌষট্টি জেলায় বিনা টাকায় কিনতে পারবেন লক্ষ টাকার ফার্নিচার খাজা ফার্নিচার থেকে।
ডেলিভারি সম্পূর্ণ ফ্রি, এক টাকাও লাগবে না।
এদিকে আরেকটা খাটের কালেকশন ভাই,
এটা হলো আপনার তেরো গোলাপ, সেম টু সেম ডিজাইন।
গোলাপের বাগান বলতে গেলে।
এই একটা খাট আপনি ঘরে ফিটিং করবেন, আপনি যে কোনো একটা মিস্ত্রি আনবেন, ষাট হাজার টাকা লাগবে।
আর ভাই কিন্তু নিজস্ব কারখানায় প্রোডাক্ট গুলো তৈরি, এই জন্য কম বেড়ে দিচ্ছে।
এ দুই ইঞ্চি সলিড। হ্যাঁ, মিস্ত্রি আনবেন, যদি বলে যে আকাশি কাঠ না, আমার মাল ঘুরে দিয়ে দেবেন, আপনার তো টেনশন নাই।
জি জি জি, মিস্ত্রি চ্যালেঞ্জ, অবশ্যই অবশ্যই।
আমি বারাদা পাঠাবো, আমি বারাদা লিয়ামো।
এটার দাম কত ভাই?
মাত্র ছাব্বিশ হাজার টাকা, দুই ইঞ্চি সলিড, দুই ইঞ্চি।
ফুল বক্সের খাট মাত্র ছাব্বিশ, একদম সলিডের ভেতর পেয়ে যাচ্ছেন। দেখেন যেখান থেকে কিনবেন
পোলা পানালা দশ জন নাচুক খাটের উপরে, যদি খাট ভাঙে লিয়ে পড়বো রিটার্ন।
রিটার্ন, আর ওয়ারেন্টি গ্যারান্টি থাকবে কতদিন?
বিশ বছর গুণের গ্যারান্টি থাকবে এবং লিখিত মেমোতে থাকবে।
মেমোতে থাকবে, ঘুনে ধরলে ডাইরেক্ট চেঞ্জ।
হ্যাঁ, Direct change.
এদিকে একটা স্যাম্পলের ভিতর খাট দেখতে পাচ্ছি ভাই।
এটা হলো ভাই যশোরা করই কাঠ।
দেখেন ভাই কিন্তু যেটা যে কাঠ ব্যবহার করছে বলে দিচ্ছে কিন্তু।
এটা হলো যশোরা করই কাঠ। অনেক ভাই চায় যে ভাই আপনি এত দামি মাল বেচেন, আমার তো আমরা তো ঢাকা শহরে থাকি, আমাদের জন্য একটু কম দামি মাল, এ তাদের জন্য নয় হাজার পাঁচশো টাকা।
জি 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 জি, স্বাদ আছে সাধ্য নাই, কম বাজেটের ভিতর নিতে চাই অবশ্যই। মাত্র নয় হাজার পাঁচশো সারা বাংলাদেশ।
এ আবার ডেলিভারি ফ্রি দিব সারা বাংলাদেশ।
দেখেন মজুরির দামে খাট দিচ্ছে খাজা ফার্নিচার থেকে।
যদি বলে যে না আরো কমে নিব, আমাদের কমের মাল আছে, কিন্তু আমরা দেখাবো না, আপনার দোকানে এসে নিতে হইব।
জি জি,
ছয় হাজার টাকা খাট আছে আমার কাছে, ছয় হাজার টাকা।
ছয় হাজার টাকা তো কাঠের খাট কিনতে পারবে।
ওটা আপনার গাড়ি ভাড়া, আপনার কাস্টমারদের।
এই একটা কালেকশন ভাইয়া দেখেন, leg side head side same design, মাত্র বিশ হাজার।
এটা হলো আপনার আড়াই ইঞ্চি, মাত্র বিশ হাজার টাকা।
একটা রাউন্ড শেপ, অসাধারণ কালেকশন।
এই একটা খাট আছে আপনার মাত্র বিশ হাজার টাকা।
যার যেটা ভালো লাগে শুধু স্ক্রিনশট দিবেন, ঘরে বসে মাল কিনতে পারবেন। এটা আলমেরিয়া, এই রে ভাই দেখেন সেগুন কাঠের ফাইবারটা দেখলে কিন্তু বুঝতে পারবেন।
এই যে একটা আলমারি, চিটাঙ্গা সেগুন কাঠ, এই যে ফাইবার থাকবে, যত বড় মিস্ত্রি হোক এই ফাইবার দেখাইবেন।
জি জি,
ফাইবার দেখে যদি বলে যে না সেগুন কাঠ না, আমার মাল আপনি রিটার্ন দিয়ে দিবেন।
সেগুন কাঠের ওয়ারেন্টি গ্যারান্টি দিচ্ছেন কতদিন ভাই?
হ্যাঁ, গুণের গ্যারান্টি বিশ বছর।
বিশ বছরের, ঘুনে ধরলে ডাইরেক্ট চেঞ্জ।
আপনি গুণে না ধরলে ওই মাল টিকসই।
আর এগুলো তো র অবস্থায় রেখে দিচ্ছেন
হ্যাঁ, এই যে রং ছাড়া রাখছি, ভিতরে গামারি কাঠ, এই যে সাইডে সব সেগুন কাঠ,
সেগুন কাঠের কিন্তু। এই যে ফাইবারটা দেখলে কিন্তু আপনারা বুঝতে পারবেন। এবং অর্ডার কনফার্ম হলে কিন্তু ভাইয়ের নিজ খরচে রং বানিশ করে দিবে।
কালার কমপ্লিট করে দেবো।
জি জি জি, এগুলো কত টাকা ভাইয়া?
এটার দাম মাত্র আঠাশ হাজার টাকা,
সেগুন কাঠে আলমিরা মাত্র আঠাশ হাজার, সারা বাংলাদেশ।
ডেলিভারিও ফ্রি সারা বাংলাদেশ।
এদিকে একটা খাটে কালেকশন দেখতে পাচ্ছিলাম ভাইয়া, কিং সাইজের সেমি বক্সের এটা।
এটা হলো আপনার ছয় ফিট বাই সাত ফিট সেমি বক্স। এটা আবার অনেক একজনে এক ভাই অর্ডার দিছে যে ভাই আমার তো বাচ্চা করে গ্লাসটা লাগবে না, শুধু দুইটা ডয়ার দেন।
জি জি জি, শুধু ড্রয়ার করে দিছে ভাইয়ের কিন্তু নিজস্ব কারখানায় তৈরি, এই জন্য যে কোনো ডিজাইন করে নিতে পারবেন।
এটা ডয়ার দিছি, এই কোনো ডয়ার করে দিছি, আল্লাহর রহমত আমি করে দিতে পারবো।
এবং গুডাউনে হিউজ পরিমাণ কালেকশন আছে, ভিডিও কলেও দেখে নিতে পারবেন।
হ্যাঁ, সেমি বক্স মাত্র বিশ হাজার টাকা।
দাম কত ভাই? মাত্র বিশ হাজার।
এই যে খাট, যে যত রকমের আপনার চাপা পিটাই ফেলুক, এইভাবে ধরবেন ক্যামেরায়, যদি কোনো জায়গায় একটা কাঠ পচা দেখাইতে পারেন আমার খাটের দাম নিবো না।
জি জি, দেখেন সলিড কিন্তু Return direct.
হ্যাঁ, এই পিছনটা দেখাইবেন অনেক কাঠের উপরে।
জি জি, সলিড কিন্তু কাঠের পেয়ে যাচ্ছেন। এদিকে আরেকটা ডিজাইন ভাইয়া, পাঁচ কলস, এটা পুরো মাত্র বিশ হাজার।
হ্যাঁ, এটা আপনার পাঁচ কলসের ভিতরে সেমি বক্স বিশ হাজার টাকা।
ওয়াল শোকেস ভাইয়া,
এটা হলো চিটাঙ্গা সেগুন কাঠের,
চারটে পাল্লা, নিচে তিনটে দুটো পাল্লা,
দুইটা পাল্লা, উপরের নকশাটা দেখেন।
মারাত্মক একটা নকশা।
সুকেস আপনি দেখা যায় বানাইতে যাবেন সত্তর থেকে আশি হাজার টাকা লাগবে, মাত্র তিরিশ হাজার টাকা।
জি জি, আপনারা কত নিচ্ছেন ভাই? সেগুন কাঠের ওয়াল শোকেস মাত্র তিরিশ, সারা বাংলাদেশ।
হে আবার ডেলিভারি ফ্রি, এক টাকাও অ্যাডভান্স লাগবে না।
বিনা টাকায় লক্ষ টাকার ফার্নিচার দিচ্ছে খাজা ফার্নিচার থেকে।
এই একটা আছে আপনার আকাশি কাঠের, এইটা যত বছর আল্লাহর রহমতে ব্যবহার করবেন এটা অত বছরই ব্যবহার করবেন।
এটা হবে আকাশি কাঠের, ঘুণের জন্য গ্যারান্টি থাকবে বিশ বছরের।
আকাশি কাঠ আর সেগুন কাঠ, এটা হলো দুই ভাই, উনিশ আর বিশ, এগুলা নষ্ট হয় না, গুণে দলে ফেরত।
জি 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 জি, অনেকদিন ব্যবহার করতে পারবেন। জি, অনেকদিন ব্যবহার করতে পারবে। এইটার দাম কত ভাই?
এটার দাম মাত্র ছাব্বিশ হাজার টাকা, ডেলিভারিও ফ্রি সারা বাংলাদেশ।
ছাব্বিশ হাজার, সারা বাংলাদেশ। পাশাপাশি একটা ড্রেসিং টেবিলের কালেকশন দিতে হচ্ছে ভাইয়া, ওয়াইড প্লাস ড্রেসিং,
এটা হলো আপনার দুইটা ডয়ের, হ্যাঁ, দেখা যায় অনেক সময় এই যে এই যে কাঠ, এটাও কাঠ দিছি, এই যে উল্টে দিলাম পিছন সাইড।
ড্রয়ারের ভিতরেও কাঠ। দেখেন এইভাবে যাচাই বাছাই করে কিনতে পারবেন। একদম শুধু শাড়ি কাঠের উপরে যাচ্ছেন ড্রয়ার সহ।
হ্যাঁ, এই যে আমি যে বলছি আপনার বেশি অংশ সার, এই যে দেখেন এই জায়গায় কোনো পল নাই।
জি জি জি, এই দেন
অনেক সময় দেখা যায় কিনা দল পিট্টু থাকে, আকাশি কাঠ পুরাটাই সার থাকে, হালকা পাতলা পল হয়।
হালকা পাতলা এগুলো থাকবেই। জি জি জি, দাম কত ভাই এটার?
মাত্র পনেরো হাজার টাকা, ডেলিভারিও ফ্রি, এক টাকাও লাগবে না।
পনেরো হাজার, সারা বাংলাদেশ বিনা টাকায় লক্ষ টাকার ফার্নিচার খাজা ফার্নিচারে।
এই যে একটা ড্রেসিং টেবিল, সম্পূর্ণ শাড়ি কাঠ।
আপুদের কেরাস, একদম শাড়ি কাঠের।
একটা ড্রেসিং টেবিল বানাইতে যাবেন আকাশি কাঠ তিরিশ হাজার টাকা লাগবে, মাত্র পনেরো হাজার টাকা।
আপনারা কত রাখতেছেন ভাই? আলমারি প্লাস ড্রেসিং, এই দেন একের ভিতর দুই, কিনবেন একটা ব্যবহার করবেন দুইটা, মাত্র কত বললেন?
হ্যাঁ, এই যে ড্রেসিং, হ্যাঁ পনেরো হাজার টাকা।
পনেরো হাজার। এটা ডাইনিং টেবিল নাকি ভাই?
এই যে হ্যাঁ, এটা হলো ছয় চেয়ারের,
এটা হবে ছয় চেয়ার, চেয়ারের ডিজাইন তো ছয়টা একই রকম থাকবে।
আল্লাহর রহমতে একরকম থাকবে, আরো ডিজাইন আছে আমরা দিতে পারবো।
এই দেন একদম সলিড কিন্তু কাঠের পেয়ে যাচ্ছেন।
এই যে নিচে সব শাড়ি কাঠ, এই যে দেন পল নাই, যাচাই করে নিবেন।
এভাবে যাচাই বাছাই করে নিতে পারবেন।
আর আকাশি কাঠ আছে কিনা এটাও যাচাই করবেন।
আর টপটা পেয়ে যাচ্ছেন কিন্তু কাঠের গোল ডাইনিং টেবিল, ছয় চেয়ার।
গোল ডাইনিং টেবিল ছয় চেয়ার, এটা এটার দাম পড়বে মাত্র বিশ হাজার টাকা।
এইটার দাম কত ভাই? ছয় চেয়ারের গোল ডাইনিং টেবিল মাত্র বিশ হাজার।
মজুরি লাগবে পনেরো হাজার টাকা আপনি এক জায়গায় বানাইতে গেলে দেশ গ্রামে।
ভাই কিন্তু শীতের জন্য অগ্রিম অফার চলছে খাজা ফার্নিচারে। একটা সোফা সেট ভাইয়া, ফাইভ সিটের, এই দেন সলিড কিন্তু কাঠের পেয়ে যায়।
টু টু ওয়ান, হ্যাঁ এটাও আকাশি কাঠ, এই যে পুরো সলিড। অনেক জায়গায় দেখবেন যে এগুলা কয় না, কড়ই কাঠ দেয়, যাচাই বাছাই করে নেবেন।
জি, আপনারা যেখান থেকে কিনবেন যাচাই বাছাই করে কিনবেন।
এই যে আকাশি কাঠের এই চোখগুলা থাকবো, যে যত রকম আপনার ধোকাবাজি দোক, এই চোখগুলা থাকবো আকাশি কাঠের।
এটা এই দেন আকাশি কাঠের, এটা হবে টু টু ওয়ান ফাইভ সিটের, সাথে ছোট বড় তিনটা টি টেবিল।
হ্যাঁ, ফাইভ সিটের তিনটা টি টেবিল থাকবে, মাত্র বাইশ হাজার টাকা, ডেলিভারিও ফ্রি, এক টাকাও লাগবে না।
এইটার দাম কত ভাইয়া? ফাইভ সিটের সোফা সেট মাত্র বাইশ, সারা বাংলাদেশ বিনা টাকায় লক্ষ টাকার ফার্নিচার খাজা ফার্নিচারে। পাশাপাশি একটা ওয়ার্ডরোবের কালেকশন ভাইয়া,
ওয়ার্ডরোব আপনার পৌনে ছয় ফিট আছে, ছয় ফিট বললেই চলে, পৌনে ছয় ফিট বড় সাইজ।
পৌনে ছয় ফিট, সবচেয়ে বড় সাইজের।
ইলা দেশ গ্রামে তো ভাই ঘর ছোট না, অনেক বড় ঘর।
জি জি, চারটে ডয়ের একটা পাল্লা।
হ্যাঁ, এবং কি যত কিছু রাখুক আল্লাহর রহমত অনেক বড়, সব রাখতে পারবে এটার ভিতরে।
এই ঘরের খেতা কম্বল সবকিছু রাখতে পারবেন। এটার দাম কত ভাইয়া?
এটার দাম মাত্র বিশ হাজার টাকা, ডেলিভারিও ফ্রি, এক টাকাও লাগবে না।
মাত্র বিশ হাজার, সারা বাংলাদেশ বিনা টাকায় লক্ষ টাকার ফার্নিচার খাজা ফার্নিচারে।
এই যে ওয়ার্ডরোবের ফিনিশিং দেখেন, অনেক জায়গায় তো আল্লাহর রহমত অনেক ভিডিও দেখে মানুষ, আর এই খাজা ফার্নিচারের ভিডিও দেখবো,
দেখেন, জি জি, ফিনিশিংটা দেখবেন, যেখান থেকে কিনবেন যাচাই বাছাই করে কিনবেন।
আর সার কত পরিমাণ আছে দেখবেন। আমাদের কাঠ বেশি অংশ আল্লাহর রহমতে সার, শাড়ি কাঠ পল সীমিত থাকে, হালকা পাতলা থাকে।
জি জি জি, অবশ্যই একদম শাড়ি কাঠের হবে কিন্তু বেশিরভাগ, হালকা কিন্তু থাকবেই। জি, এইটার দাম কত ভাইয়া?
মাত্র বিশ হাজার, বিশ হাজার টাকা, এক টাকাও লাগবে না অ্যাডভান্স।
নিচে আরেকটা ডিজাইন, ডিজাইন আলাদা প্রাইস একই, বিনা টাকায় কিনতে পারবেন।
এই যে ড্রেসিং টেবিল চাল মডেল এবং টিকটক লাইট থাকে, এটা মাত্র এগারো হাজার টাকা।
চাল মডেল, দাম কত ভাইয়া? মাত্র এগারো হাজার।
আকাশমণি কাঠ, মিস্ত্রি চ্যালেঞ্জ।
এই এই প্রথম দিচ্ছে খাজা ফার্নিচার থেকে। পাশাপাশি আরেকটা ওয়ার্ডরোবের কালেকশন ভাইয়া।
হ্যাঁ, ওয়ার্ড্রোব আল্লাহর রহমতে আমি আটটা দশটা ওয়ার্ড্রোব রাখি, দেখা যায় অর্ডার হয়ে যায় আল্লাহর রহমতে।
জি জি জি
আপনাকে দোয়ায় আর আপনাকে চ্যানেলে প্রচুর পরিমাণ আল্লাহর রহমতে মাল বেশি আমরা,
জি, আমরা কিন্তু ভাইয়ের অনেকদিন ধরে ভিডিও করি, ভাই ভিডিওতে যেটা বলবে বাস্তবে কিন্তু ওটাই পেয়ে যাবেন এবং প্রতারণার কোনো শিকার হতে হবে না, একটি টাকাও অ্যাডভান্স নিচ্ছে না কিন্তু।
ওইটাই পেয়ে যাবেন আল্লাহর রহমতে। না, এক টাকাও তো, এক টাকাও লাগবে না। এই যে দেন পাঁচটা কত বড়, আর পুরাটা চেন কবজা লাগানো, অনেকদিন ব্যবহার করতে পারবেন।
এই দেখেন অনেক বড় কিন্তু, অনেকদিন ব্যবহার করতে পারবে। এগুলো তো একই প্রাইস থাকবে।
মাত্র বিশ হাজার টাকা। biscuit model, মানে ড্রেসিং টেবিলটা ঘরে রাখলে আর ভাবির দেশ গ্রামে পাঠাইবেন প্রবাসী ভাইরা, যদি খুশি না হয় ড্রেসিং টেবিল পাঠাইলে আমার ড্রেসিং টেবিল রিটার্ন দিয়ে দিবে।
Biscuit model, অসাধারণ মডেল কিন্তু ভাই। জি জি, আপনার দেখে শুনে কিন্তু নিতে পারবেন।
যে ড্রেসিং টেবিল এগুলো, হ্যাঁ, যে পরিমাণ নকশা, রূপ চেঞ্জ হয়ে যাবো ঘরের।
অসাধারণ মডেল, ঘরে তাহলে ঘরের লুকটাই চেঞ্জ হয়ে যাবে।
এটা মাত্র ষোলো হাজার টাকা।
এইটার দাম কত ভাইয়া? ষোলো হাজার। যে কোনো তিনটা ফার্নিচার কিনলে কিন্তু এই মিক্সারটা সম্পূর্ণ ফ্রি পেয়ে যাচ্ছেন।
এই যে বাতের মিক্সে ফ্রি থাকবে। আর যদি এটা না নেয় ম্যাট্রেস ফ্রি থাকবে, ম্যাট্রেস নিতে পারবে।
যদি এটা না নিতে চান ম্যাট্রেস নিতে পারবেন, যার যেটা প্রয়োজন ওইটাই নিতে পারবেন।
এই যে একটা পাল্লা ড্রেসিং টেবিল, এটা ভিতরে, হ্যাঁ ভিতরে তাক সিস্টেম ড্রেসিং টেবিল, মাত্র ষোলো হাজার টাকা।
পাল্লা ড্রেসিং, তার মানে আলমারি প্লাস ড্রেসিং, এইটার দাম কত ভাই? দেখেন এরকম ডিজাইন কিন্তু খাটও দেখছি, চাইলে ফুল বেডরুম সেটও নিতে পারবেন, একই ডিজাইন।
ফুল বেডরুম সেট আল্লাহর রহমতে দিতে পারবো, আবার হ্যাঁ দামও কমে দিতে পারবো, এক টাকাও লাগবে না।
আবার ওরকম একটি টাকা নেবেন না, বাড়িতে যাবে দেখে শুনে তারপর টাকা দিবে।
হ্যাঁ এটা আপনার ষোলো হাজার টাকা।
এই একটা ড্রেসিং ভাইয়া, এটাও ষোলো।
হ্যাঁ এটা আবার ডাবল বেলকনি, এই যে এই যে ভিতরে তাক,
দেখেন কর্নারের মতো সিস্টেম করে দিয়েছে কিন্তু, এই দেন ভিতরে কিন্তু কসমেটিক রাখতে পারবেন।
হ্যাঁ ষোলো হাজার টাকা আকাশি কাঠের, যশোরা করই কাঠের।
এটাও ষোলো। ওয়াল শোকেস একটা ভাইয়া, দেখেন যেটা যে কাঠ ব্যবহার করছে ভাই কিন্তু বলে দিচ্ছে।
এটা হলো করই কাঠের তিন পাল্লা, এটা আবার আপনার আলাদা করা যাবে এখানে।
দেন টু পার্টে ভাগ করে দশ বিশ তলা তুলতে পারবে।
হ্যাঁ মাত্র চোদ্দ হাজার টাকা, ডেলিভারিও ফ্রি থাকবে।
এইটার দাম কত ভাইয়া? চোদ্দ হাজার, সারা বাংলাদেশ। এদিকে আরেকটা ওয়াল শোকেস ভাইয়া, এটা হবে সেগুন কাঠের, ভিক্টোরিয়া নকশার মতো ভাই, কালার কমপ্লিট করা এটা।
এটা হলো আপনার চিটাঙ্গা সেগুন কাঠের। হ্যাঁ এটা কালার কমপ্লিট আছে। হ্যাঁ এটা কমপ্লিট করা আছে কালার,
দেখেন এইভাবে কিন্তু কালার টালার ফুল কমপ্লিট করে বাড়িতে পৌঁছে দেয়, তারপর টাকা আনতেছে।
তারপরে টাকা দিব মাত্র তিরিশ হাজার টাকা।
এইটার দাম কত ভাই? সেগুন কাঠের ওয়াল শোকেস মাত্র তিরিশ।
হ্যাঁ এই যে একটা ড্রেসিং টেবিল সেগুন কাঠের, ঝুমকা মডেল, ঝুমকা মডেল।
ঝুমকা মডেল,
আবার এই যে জায়গায় টিকটক লাইট আছে।
ভাই ভাবি টিকটক করবেন ভাইরাল হয়ে যাবেন।
হ্যাঁ এই যে গ্লাস আছে, এই যে লাভ ডিজাইন, এই যে লাভ ডিজাইন দেওয়া যায়।
এখানেও গ্লাস। ভাই রে ভাই, ভাইয়ের পকেটের টাকা শেষ হবে, কসমেটিক টাকার জায়গা শেষ হবে না,
ভিতরে সেলগুলো আপনার কাচের গ্লাস দিয়ে দিচ্ছি,
গ্লাসের দিয়ে দিচ্ছেন। দেখেন এইখানে পাল্লা আছে, তার হিউজ পরিমাণ কসমেটিক রাখতে পারবে।
রাখতে পারবো মাত্র আঠারো হাজার টাকা,
এইটার দাম কত ভাই? এত সুন্দর ড্রেসিং টেবিল মাত্র আঠারো, সারা বাংলাদেশ।
ডেলিভারিও ফ্রি।
এই একটা ড্রেসিং ভাইয়া, আলমারি প্লাস ড্রেসিং ষোলো হাজার।
এই যে ভিতরে থাক, হ্যাঁ মাত্র ষোলো হাজার টাকা।
পাশাপাশি আরেকটা কালেকশন ভাইয়া, যারা স্যাম্পলের ভিতর খুঁজছেন তারা কিন্তু এইটা নিতে পারেন।
এটা হলো স্যাম্পল ডিজাইনের ভিতরে, মাত্র এগারো হাজার টাকা।
আকাশমণি কাঠের ড্রেসিং টেবিল, এই
না হইলে ফেরত, আকাশি কাঠ না হবে মাল চেঞ্জ।
ডাইরেক্ট চেঞ্জ। এদিকে একটা ওয়াল শোকেস ভাইয়া, চার পাল্লা, নিচে দুটো দুটো পাল্লা, একদম সলিড কাঠের থাকবে।
এটা হলো আকাশমণি কাঠ, হুম ছয় ফিট বাই সাত ফিট। হ্যাঁ ডয়েরও কাঠ, এই যে ভিতরে কাঠ, মাত্র ছাব্বিশ হাজার টাকা।
এইটার দাম কত ভাইয়া? মাত্র ছাব্বিশ।
প্রত্যেকটা পায়া লাগানো আলাদাভাবে।
একদম আলাদা আলাদা করে পায়ে লাগিয়ে দিচ্ছেন।
এই যে একটা ডিজাইন আছে,
মারাত্মক একটা ডিজাইন কিন্তু দেখেন, ঘরে থাকলে ঘরের লুকটাই চেঞ্জ হয়ে যাবে।
এই যে দেন ভিতরে তাকগুলা দেখেন, এই যে কাঠের গুলো কাঠটা কত ফ্রেশ, এরকম একুরেট দেখে নিবেন, যাচাই বাছাই করে নিবেন।
ভিতরে কিন্তু সেলফও কাঠের পেয়ে যাচ্ছেন। জি জি জি, যেখান থেকে কিনবেন যাচাই বাছাই করে কিনবেন। এইটার দাম কত ভাই?
মাত্র ছাব্বিশ হাজার টাকা।
এত সুন্দর ওয়াল শোকেস মাত্র ছাব্বিশ।
এই যে ডাবল চাল, চালের উপরে চাল, বৃষ্টির দিন শেষ,
এটা হবে ডাবল চাল, তাহলে বৃষ্টির দিন শেষ। চারটে পাল্লা, নিচে দুটো দুটো পাল্লা।
দুইটা পাল্লা, মাত্র ছাব্বিশ হাজার টাকা, ডেলিভারিও ফ্রি।
এইটার দাম কত ভাই? ছাব্বিশ হাজার, সারা বাংলাদেশ।
এ স্যাম্পল ডিজাইনের ভিতরে ছয় ফিট বাই সাত ফিট কিং সাইজ,
কিং সাইজ হবে এটা। যারা স্যাম্পল ডিজাইন পছন্দ করেন তারা এটা নিয়ে ব্যবহার করতে পারে।
মাত্র তেরো হাজার টাকা, ডেলিভারিও ফ্রি।
কি বলেন, তেরো হাজার সারা বাংলাদেশে।
এই যে একটা ডিজাইন, মাত্র তেরো হাজার টাকা, ডেলিভারিও
অসাধারণ ডিজাইন কিন্তু, এটাও তেরো। যার যেটা পছন্দ শুধু স্ক্রিনশট দিবেন, ঘরে বসে মাল পেয়ে যাবেন।
মাত্র নয় হাজার টাকা,
কি বলেন, এই খাট মাত্র নয় হাজার, তার মানে মজুরি চেয়ে তো কমে দিচ্ছেন শুধু শীত উপলক্ষে সারা বাংলাদেশে কিন্তু।
করই কাঠের। হ্যাঁ ডেলিভারিও ফ্রি।
একটা মোস্ট মডেল ভাইয়া, মিডিয়াম সাইজের, চাইলে কিন্তু কিং সাইজও নিতে পারবেন।
এটা হলো আপনার পাঁচ ফিট সাত ফিট মিডিয়াম সাইজের, মাত্র আট হাজার টাকা, ডেলিভারিও ফ্রি, মিডিয়াম সাইজ পাঁচ ফিট।
আট হাজার সারা বাংলাদেশ, গাড়ি ভাড়া ফ্রি সারা বাংলাদেশ। ভাইয়ের থেকে কিন্তু বেডরুম সেট চাইলে বেডরুম সেটও নিতে পারবেন, সিঙ্গেল সিঙ্গেল আইটেম চাইলে সিঙ্গেল সিঙ্গেল আইটেমও কিনতে পারবেন। অগ্রিম কিন্তু একটি টাকা দিতে হবে না, পণ্য বাড়িতে দেখে শুনে তারপর টাকা দিবেন। ভাই কিন্তু বলছে মিস্ত্রি চ্যানেল, মিস্ত্রিতে যাচাই বাছাই করে নিতে পারবেন।
তারপর টাকা দিবেন।
এবং ভাইয়ের কিন্তু অনেকদিন থেকে ভিডিও করে আসতেছি, ভাই ভিডিওতে যেটা বলে ওটা কিন্তু ওই কাঠে পেয়ে যাবেন। এবং যে কোনো তিনটা ফার্নিচার কিনলে কিন্তু একটা ম্যাট্রেস সম্পূর্ণ ফ্রি। ম্যাট্রেস না নিতে চাইলে একটা খানাডুলি নিতে পারবেন।
খানাডলি ফ্রি থাকবে।
কেউ যদি খাজা ফার্নিচার ভিজিট করতে চায় কিভাবে আসবে লোকেশনটা বলে দিতেন।
পুরান ঢাকা হাজারিবাগ বেরিবাদ খানকা শরীফের পাশে খাজা ফার্নিচার।
এভাবে যদি না চিনেন ভিডিওর স্ক্রিনে নাম্বার আছে, চাইলে আপনারা এখনই কন্ট্যাক্ট করতেন, চাইলে ঘরে বসে ভিডিও কলে দেখে নিতে পারেন। আজকের ভিডিও কে কোথা থেকে দেখলেন অবশ্যই কমেন্ট করে জানাবেন, বেশি বেশি শেয়ার দিবেন, বন্ধু বান্ধব আত্মীয় স্বজনকে দেখার সুযোগ করে দিবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, Bogura Vlogs সাথেই থাকবেন। আল্লাহ হাফেজ।